অনেকেই আছে যারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারে কোনো মেসেজ পাঠানোর পরে সঙ্গে সঙ্গে সেই মেসেজগুলোকে ডিলিট করে দেয়, আর আমরা চাইলেও কিন্তু সেই মেসেজগুলোকে দেখতে পারি না। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে ওই সমস্ত ডিলিট করে দেওয়া মেসেজগুলো দেখবেন। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক।
প্রথমেই গুগল প্লে স্টোর থেকে আনসিন নো লাস্ট সিন নামে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমি এইখান থেকে ওপেন করতেছি। ওপেন করার পরে তিনবার নিচের দিকে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। ওপেন করার পরে আপনারা এইখান থেকে কোন কোন অ্যাপের ডিলিট করা মেসেজগুলো দেখতে চান, তো তার পাশে টিকমার্ক দেওয়া জায়গা আছে, সেইগুলোতে আপনারা টিকমার্ক দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে নিচের দিকে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এরপর নিচের দিকে গিভ অথরাইজেশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে এই অ্যাপ্লিকেশনটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে এখান থেকে আপনারা এটা অ্যালাউ করে দিবেন। এরপর ব্যাক করবেন। এরপর এখান থেকে don't show again এখানে টিক মার্ক দিয়ে দিবেন। এরপর ওকেতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আবারও ব্যাক করবেন, তাহলে কিন্তু আপনাদের কাজ হয়ে যাবে। এরপর থেকে আপনাদেরকে messenger, imo, WhatsApp, Instagram যেখানেই হোক না কেন কেউ কোনো মেসেজ সেন্ড করে ডিলিট করে দিলেও আপনারা এই অ্যাপ্লিকেশনের ভিতরে আসলে তাদের ডিলিট করা মেসেজগুলো খুব সহজেই দেখে নিতে পারবেন।